নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাচ্ছা পরোটা। ময়দা দিয়েও বানানো যায়, আটা দিয়েও বানানো যায়। আজকে আমি আটা দিয়ে বানিয়ে দেখাবো। চলুন বানানো শুরু করি। আমি প্রথমে নিয়েছি দু কাপ আটা। আটাকে আমি চালিয়ে নিয়েছি, এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে আটাটাকে ভালো করে মাখিয়ে নেব, যেমন করে রুটি মাখায়। আটা আমার মাখানো হয়ে গেছে। আমি আটাকে দু মিনিটের জন্য আরও ভালো করে মাখিয়ে নেব নরম করে। দু মিনিট আটাটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি, একদম নরম করে। এরপর সাদা তেল আটার গায়ে মাখিয়ে আমি রেখে দেবো ভালো করে, যাতে আটার উপরটা শুকিয়ে না যায়। এরপর আমি পনেরো মিনিটের জন্য আটা মাখাকে রেস্টে রেখে দেবো একটা থালা চাপা দিয়ে। পনেরো মিনিট পর দু তিন মিনিটের জন্য আটাকে আবারও ভালো করে আমি মেখে নেব। এরপর আটা থেকে আমি লিচি করে নেব। লিচিগুলো পরোটার জন্য সবসময় মোটা ও বড় করে করতে হবে। এবার একটা লিচি নিয়ে নেব, শুকনো আটা নিয়ে নেব, যাতে করে রুটি ভালো করে বেলতে পারি। বড় রুটি করে বেলে নিতে হবে। এই দেখুন, মোটা ও বড় করে রুটিগুলো আমি বেলে নিয়েছি। এরপর ঘি লাগিয়ে নেব এক চামচ ভালো করে। রুটির উপরে সুন্দর করে ঘি মাখানো হয়ে গেলে পর শুকনো আটা দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে দেব আটা। আমি আটা নিয়েছি এক চামচ। আমি ভাঁজ করে নেব, ভালো করে পাতলা পাতলা করে ভাঁজ করে নিচ্ছি। হালকা হাতে চেপে চেপে লম্বা করে নেব, যাতে করে না ছিঁড়ে যায়। এই রকমভাবে লম্বা করে নিয়েছি। এবার গোল করে ফোল্ড করে নিতে হবে। আমি এই রকমভাবে সব লিচিগুলো তৈরি নিয়ে দশ মিনিটের জন্য আবার আমি এই লিচিগুলোকে রেস্টে রেখে দেব। মিনিট পর লিচিগুলো নিয়ে নেব। শুকনো আটা দিয়ে আমি লিচিগুলোকে হালকা হাতে পরোটার শেপে বেলে নিতে হবে, আর রুটির মতো পাতলা করে না, পরোটার জন্য আটা মোটা করে বেলতে হবে।
এখন কি সুন্দর পুরো পরোটার মধ্যে ভাঁজ পড়ে গেছে। এবার আমি তাওয়ায় গরম করতে দিয়ে দিচ্ছি। রুটির এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি রুটিটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আমি আর এক পাশ ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি পরোটা সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। এই দেখুন, এরই মধ্যে কি সুন্দর ভাঁজ ছাড়া আরম্ভ করেছে। আর গ্যাসকে এই সময় আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এইভাবে চেপে চেপে রুটিগুলো ভেজে নিলে কি সুন্দর ভাঁজ ছেড়ে যাচ্ছে। এবার আমি পরোটা নামিয়ে নেব। আমার হয়ে গেছে লাচ্ছা পরোটা তৈরি।
আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।